প্রথমত নোয়াখাইল্লা ছেলে বিয়ে করব না, হাজবেন্ড হিসেবে পছন্দ না, কারণ হচ্ছে আমি যতটুকু জানি।
ম্যাডাম, আমি নতুন ওরকে কিছুই করার নাই। নোয়াখালীর বিষয় আমরা সবাই জানি, কেন নোয়াখালীর মানুষ আসলেই একটা বাটপার, আসলেই মানুষের সাথে প্রতারণা করে। আর এমনিতে নোয়াখালীর মানুষ কথা শুনলেই মানুষ জানে যে ওটা একটা বাইশটা এলাকা। নোয়াখালীর বিষয় যদি সামান্য আর কি একটু কই, নোয়াখালীতে মনে করেন যদি একবার জরগা লাগে, ঠিক আছে, মুড্ডা তো চেনেন, মানে ওই যে গরুর গোবর দিয়ে যে মুড্ডা বানায়, ওই যে লাডি লাডি, ঠিক আছে, ওই লইয়া মনে করেন জামাইরে পিটায়, ঠিক আছে। মানে জামাই বউতে যদি একবার একটু গ্যাঞ্জাম হরে আছে না, পরিবারের ভিতরে একটু জামাই বউতে একটু ঝামেলা করে বা কথার তর্ক মার্কি করে, হ্যাঁ বউতে মনে করেন জামাইয়ের উপরে ওই মুড্ডা লইয়া মারতে আসে। এই নোয়াখালীর বিষয় কওয়ার কিছুই নাই। নোয়াখালী যদি খালি নোয়াখালী বলা হয় তাহলে বোঝা যায় যে নোয়াখালীতে কেমন হইতে পারে।
প্রথমত নোয়াখাইল্লা ছেলে বিয়ে করব না, হাজবেন্ড হিসেবে পছন্দ।
ম্যাডাম মনে হয় নোয়াখালী পোলার সাথে প্রেম করে মনে হয় একটু ধরা খাইছে। মানে ঘটনা হয়েছে কি, নোয়াখালী পোলার তো এমনি তো মাইয়েরা এমনি তো কাইস্টা, আর পোলারা হয়েছে একটু কিপটে কোয়ালিটির। কোনো মাইয়ের সাথে অন্য এলাকার কোনো মাইয়ের সাথে যদি মনে করেন রিলেশনে যায়, মাইয়েরা তো মনে করেন চাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা অনেক কিছু চাবে, দাও আমার একটা গিফট দাও, আমার একটা ঘড়ি দাও, একটা মোবাইল দাও, বেশ আছে না অনেক কিছু যেন আমার দ্বারা চাইতে হইবে। কিন্তু নোয়াখালীর পোলাপানে ভাই শেয়া দেবে না, নোয়াখালীর পোলাপানে আর উল্টো নেবে, ঠিক আছে। এই হলো পোলাপানের সমস্যা নোয়াখালীর। এই জন্য মনে হয় আমি যেটা ধারণা আমার মনে হইতে আছে, এই ম্যাডাম মনে হয় নোয়াখালী পোলার কাছে মনে হয় কট খেয়ে গেছে। এই জন্য হে মনে করেন নোয়াখালী পোলার কাছে মনে করেন একদম মানে পছন্দই না।
বরিশালের ছেলেদের কেমন লাগে?
ছেলে মেয়ে বলতে গেলে না, প্রত্যেকে খুবই টকেটিভ, অনেক বেশি কথা বলে এবং অনেক বেশি বাটপার।
ম্যাডাম, আপনি ঠিকই ধরতে পারছেন, বরিশাল পোলা হোক আর মাইয়া হোক একদম মানে বেশি তর্ক করে। মানে ঘটনা হয়েছে যে আমাদের হলো লিগ্যাল থাকতে হবে। আমি হয়েছি বরিশালে পোলা, আর আমি যদি আপনার মুখে এই কথাটা শুনি যে বরিশালে পোলা মাইয়া একদম খারাপ, মানে বকাইটা, মানে বিষয়টা যেন কেমন হয়ে যায়, তার জন্য আজকে আমি আপনারা নিয়ে ভিডিও করতে আসছি। আপনার ভিডিওটা মূলত আমি পাইছিলাম টিকটকে, আর আপনার যদি না নিয়ে আমি যদি আপনার নিয়ে যদি কথা না বলি, বিষয়টা যেন কেমন হয়ে যায়। আপনি যেন কইলেন যে বরিশালে পোলা মাইয়া উভয়ই বকাইটা, বকাইটা কারে কয় আপনি বোঝেন? আপনি যে ড্রেস আপে আছেন, এইটা কি কোনো ড্রেস আপের মতন করে? আমি তো ঠেকতে আছি যে আপনি মনে হয় একজন মনে করেন ওই যে ক্যাঙ্গারু তো চেনেন, ক্যাঙ্গারুর মতন একদম। আবার বরিশালের মানে গেট আপ বা আপনার স্বভাব চরিত্র নিয়ে কথা বলতে আইছেন। বরিশালের পোলা মাইয়ের সাথে যদি আপনার ওঠা বসা থাকে, আপনি তো হেগো গুদিতে দিয়ে শর্তে মন চাইবে না। আবার আইছেন মনে করেন বরিশালের দুর্নাম করতে। আর ভিডিওর শুরুতে সাংবাদিকের প্রশ্ন করাও ভুল হয়েছে যে বরিশালের পোলা মাইয়াকে আপনার কেমন লাগে। আপনার কোয়া উচিত ছিল যে বরিশালের পোলা মাইয়া আপনারে কেমন পছন্দ করে। আমার পছন্দের জায়গায় যদি আমি বলি, এই ক্যাঙ্গারুরে তো মনে করেন আমি কোনো জায়গাতেই আমি দেখি যে না এটা পুরুষ না মহিলা, আমি নিজেই ধরতে পারতে আসি না। মানে বইয়ের কাপড় তো নাই, সেগাই রেখে দিয়েছে, আর এখানটা কিরকম একটা লকেট দিয়ে থইছে। মানে এ কি কোনো গেটআপ হইলো, মাইয়া মেশির কোনো গেটআপ হইলো এটা? মানে আমি বোঝ দিয়ে আছি না, বেটাগো প্যান্ট পরা আর গেঞ্জি তো একটা গায়ে, ঠিক আছে, জাস্ট সামনে তো একটু দেখা যায় যে না একটু আছে, মাইয়ে মাইয়ে ভাব, কিন্তু হেয়ার পরও মাইয়ে হিসেবে আমি নিতে পারতে আছি না। আবার একটু চাইপে চুইপে দেখতে আছে যে বলছি না যে পোলা না মাইয়া, মানে দেখতে আছে মাইয়ের দশটা আছে নাকি এর ভিতরে। সব জায়গায় ভাই কথাবার্তা বলতে হয় সাংবাদিকদের সামনে, যেহেতু সাংবাদিক হয়েছে হলুদ সাংবাদিক, তাদের কাছে একটু কথা বলতে একটু ভাইবা চিন্তা। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট, মাস্টলি ভিডিওটি শেয়ার করবেন। আর আপনাদের কাছে বলতে আছি, ভাইরাল ভিডিও সব আমার ইনবক্সে পাঠাই দেন।